আসসালামু আলাইকুম। এক রাতেই মুশকিল আসান, এক বোনের অলৌকিক dua kobuler golpo। বোনটির স্বামী একজনের কাছ থেকে টাকা ধার করেছিল। অনেক বছর পার হওয়ার পরেও ঋণ পরিশোধ করতে পারছিল না। বিষয়টা দিন দিন জটিল আকার ধারণ করছিল। ঋণের বোঝা বেড়েই যাচ্ছিল দিনকে দিন। কোনোভাবেই তারা নির্ধারিত সময়ের মধ্যে তা পরিশোধ করতে পারছিল না। তারা যথাসাধ্য চেষ্টা করছিল আর ঋণ পরিশোধ করার জন্য কাজের পরিমাণও বাড়িয়ে দিয়েছিল, কিন্তু কোনোভাবেই তারা কোনো কুল কিনারা করতে পারছিল না। ঠিক সে সময় তারা জানতে পারল যে ঋণ কোনো ছোটোখাটো বিষয় নয়, ঋণের অবস্থান খুবই কড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ রেখে মারা যাওয়া এক ব্যক্তির জানাজার সালাত পড়াননি। এই ব্যাপারটা তাদেরকে খুব কষ্ট দিত। তারা দুজনে হতাশায় ভুগত, আর হতাশার চাপ তাদের প্রাত্যহিক জীবনের চলাফেরাতেও স্পষ্ট ফুটে উঠত। ঋণের এই বোঝা তারা যত তাড়াতাড়ি সম্ভব মাথা থেকে নামাতে চাচ্ছিল। এক রামাদানের রাতে বোনটি ঘুম থেকে উঠে আল্লাহর কাছে দোয়া করতে লাগল। সে এমনভাবে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে আরম্ভ করল যেন জীবনে কোনোদিন কোনো কিছুর জন্য এভাবে কাঁদেনি। কেঁদেই চলল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এ কান্না যেন থামবার নয়। কান্না জড়িত গলায় সে ফরিয়াদ করতে লাগল, ও আল্লাহ, এই পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্তি করে দাও। আমার স্বামীকে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। আমাদের এই ঋণের বোঝা থেকে পরিত্রাণ দাও। পরের দিন ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে তার স্বামীর কাছে একটা ফোন কল আসলো। বোনটি কিছুটা চমকিত হলো যখন শুনতে পেল উঁচু গলায় তার স্বামী কি কি যেন বলছে। গলা ভারী হয়ে আসার কারণে ঠিকমতো কথাও বলতে পারছে না তার স্বামী। ঘটনা জানতে বোনটি তার স্বামীর পাশে ছুটে গেল। দেখল তার স্বামী হাউমাউ করে কাঁদছে, কেঁদেই চলেছে। সে তার স্বামীর মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার, এভাবে কাঁদছ কেন?
তার গলা দিয়ে কোনো কথা বের হচ্ছিল না, সে শুধু কেঁদেই চলেছে। এভাবে বেশ কিছুক্ষণ কান্নাকাটির পর নিজেকে সামলে নিয়ে বোনটিকে বলল, সেই ঋণদাতা ভাইটি ফোন করেছিলেন। তিনি বললেন যে তিনি আমাদের ঋণ মওকুফ করে দিয়েছেন, আমাদেরকে আর ঋণ পরিশোধ করতে হবে না। বোনটি বরফের মতো দাঁড়িয়ে রইল, নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। এতদিনের ঋণের বোঝা মাত্র এক রাতের দোয়ার কারণে নিমিষেই ঘাড় থেকে নেমে গেল। তার মুখ থেকে আল্লাহ তাআলার প্রশংসা বের হয়ে এলো, আলহামদুলিল্লাহ। আমরা এই বোনের গল্প তো শুনলাম, কিন্তু বুঝতে কতটুকু পারলাম, কি শিক্ষা অর্জন করলাম? আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার মতো ডাকলে, কিছু চাইলে তিনি দিয়ে দেন। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে, বান্দা তোমাকে আমি দিলাম। তাহলে আমাদের এত হতাশা কেন? আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা যে তিনি দোয়া কবুল করবেন। তারপরেও আমাদের হতাশ হবার কি কোনো কারণ থাকতে পারে? আপনিও একদিন দোয়া কবুলের আনন্দে হাসবেন, বিশ্বাস করুন, প্রচুর হাসবেন। শুধু আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, তিনি বান্দাকে নিরাশ করেন না। আল্লাহ তাআলার কাছে কি নাই? সবই আছে, অফুরন্ত আছে। তাহলে আপনি আর কার কাছে চাইবেন যে আপনাকে দেওয়ার ক্ষমতা রাখে? বাচ্চাদের মতো করে কান্না করতে করতে চান। যেভাবে কান্না করলে বাবা মা বাচ্চাদের যেটা চাই সেটা দিতে বাধ্য হয়। আর আপনার আল্লাহর চেয়ে কেউ আপনাকে বেশি ভালোবাসেন না। পুরো পৃথিবীতে আল্লাহ তাআলা 1% ভালোবাসা ভাগ করে দিয়েছে এবং তার কাছে রেখেছেন 99%। আপনি আর কার কাছে চাইবেন? আল্লাহর কাছে তো কোনো কিছুই অসম্ভব না। আপনার আল্লাহ তো অন্ধকার রুমে কালো পিঁপড়া হেঁটে যাওয়ার শব্দ শুনতে পায়, আপনারটা কেন পাবেন না? চাইতেই থাকুন, চাইতেই থাকুন। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, মহাব্যবস্থাপক। তিনি ছাড়া এই পৃথিবীতে আপনাকে কেউ এক ফোঁটা পানি দেওয়ার ক্ষমতা বা যোগ্যতা রাখে না। আল্লাহ তাআলা যখন দিবেন তখন আপনি শেষ করতে পারবেন না নিয়ে। এরকম আরও নতুন নতুন দোয়া কবুলের অলৌকিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।